হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে খুব সুন্দর একটা ম্যাজিক দেখাবো এবং শেখাবো। তো চলুন আগে ম্যাজিকটা দেখিয়ে দিই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক টেপ আছে আর একটা কাঁচি আছে, এই দিয়ে আজকে ম্যাজিক হবে। চলুন, এই দেখুন ব্ল্যাক টেপ, এই দুটো আঙুলকে এর সাথে জাস্ট আটা দিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন, ভালো করে টেপ মেরে দিচ্ছি শক্ত করে, দেখলেন টেপ মেরে দিয়েছি টাইট করে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পুরো টাইট। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর বালা আছে, গোল বালা, ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দুটো আঙুল তো ভালো করে আটা দিয়ে পুরো বন্ধ আছে। এই বালাটা এর ভিতরে কি যাবে? যাবে না। আমি ম্যাজিক করে এই বালাটি এর ভিতরে ঢুকে দেবো। তো চলুন আপনারা বলুন আবরাকা ডাবরা, দেখা যাক, আস্তে করে জাস্ট ঢুকে দিলাম, 1 2 and 3, দেখা যাক গেছে কিনা। এই দেখুন বালাটায় এর মধ্যে চলে গেছে। কি কেমন লাগলো? এবার ম্যাজিকটা কি করে হলো সেটা আপনাদের জানার ইচ্ছে হচ্ছে, অবশ্যই বলবো। তো চলুন এরপর আপনাদের সিক্রেটটা বলে দিই যে কি করে এই বালাটি এর ভিতরে ঢুকেছে। আবার তার আগে দেখে নিন, বের করতে হবে না, বালাটি ঢুকে গেছে। চলুন আবরাকা ডাবরা, 1 2 and 3, এই দেখুন বেরিয়ে গেল বালাটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইট। চলুন এরপর সিক্রেটটা আপনাদেরকে বলছি, যেটি হলো জাস্ট একটা আপনারা প্রথমে একটা বালা নেবেন, যে কোনো একটা চুড়ি বালা যা ইচ্ছা গোল একটা কিছু নিলেন, সাইডে রেখে দেবেন। আর তার সাথে লাগবে একটা কাঁচি কাটার জন্য, আর লাগবে কি জাস্ট এই ব্ল্যাক টেপ, ঠিক আছে। আর তার সাথে লাগবে কি একটা সিগারেট, সেটি হলো কি এই ভ্যাসলিন। হ্যাঁ, ভ্যাসলিন লাগবে, কারণ আমি যখন এই বুড়ো আঙুলে যখন টেপ মারছিলাম তখন দেখছেন আগে থেকে ভ্যাসলিন লাগিয়ে রেখেছি। আপনারা যখন এটা টেপ মারবেন, আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন কিছুটা ভ্যাসলিন নেবেন আর এই জাস্ট এই আঙুলটা এইভাবে লাগিয়ে রাখবেন, এই সাইডটা এক সাইডে লাগিয়ে রাখলেই হবে। দেখতে পাচ্ছেন এই লাগিয়ে রেখেছি। এরপর কি করবো আমরা, জাস্ট একটা টেপ, ব্ল্যাক টেপ বা যে কোনো কালারের টেপ নিলেন, এই দুটো আঙুলকে এরকম চাপ দিলেন, ঠিক আছে। প্রথমে এই টেপটিকে এই উপরে আঙুলটিকে রাখলেন ভালো করে যাতে সাপোর্ট পায়, ঠিক আছে। তারপরে এই যে টেপ লাগানো আছে টেপের উপরে ব্ল্যাক টেপটা ভালো করে ঘষবেন এইভাবে, যত ইচ্ছা আপনি ঘোরাতে পারেন, এই ঘোরালেন। এরপর এটাকে কেটে দিলেন, এই জাস্ট টেপটি ভালো করে দেখালেন যে এই শক্ত করে টেপটি মেরে দিয়েছি, দেখুন চারিদিকে বন্ধ, কোনোভাবেই এই বালাটি এর ভিতরে প্রবেশ করা যাবে না। কিন্তু আপনারা যখন দেখাবেন ম্যাজিকটা করবেন তখন এইভাবে জাস্ট টানবেন না, জাস্ট এই আঙুলটা এরকম রাখবেন আর আস্তে করে দেখুন, এই দেখুন আমি সাইডভাবে দেখাচ্ছি, এই আস্তে করে টানবেন, বুড়ো আঙুলটা দেখেন এই বেরিয়ে আসলো। আবার দেখাচ্ছি, দেখো এটা যখন এইভাবে ঢুকাচ্ছি তো তখন এই আঙুলটাই দেখুন এইভাবে এই জাস্ট টেনে নিলাম, বের করে নিলাম। এই ওয়ান আবরাকা ডাবরা এরকম বলছি, এরকম বলতে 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 এইভাবে দেখুন এই ঢুকে গেছে। আবার দেখুন এইভাবে জাস্ট বলছি যখন আবরাকা ডাবরা আবরাকা ডাবরা, আবার এই বলছি এই বেরিয়ে গেল। আবার আপনার দেখুন আঙুল দেখুন যেরকম সেরকম। কি কেমন লাগলো ম্যাজিকটি? যদি ম্যাজিকটি ভালো লেগে থাকে বা এরকম ম্যাজিক দেখতে চান বা শিখতে চান তাহলে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আর এইভাবে আমার পাশে থাকবেন।